এবার দেখি প্যারালালেরটা। ও প্যারালাল হলে যে বাল্বটা বেশি রেটিং এর ও বেশি জ্বলবে, আর সিরিজ হলে যে বাল্বটা কম রেটিং এর ও বেশি জ্বলবে। তাহলে এটা নিয়ে কোনো সন্দেহ আছে যে 100 ওয়াটটা বেশি জ্বলবে, কারণ প্যারালালে কারেন্টের ভাগ হবে। ঠিক আগের মতোই আমাদের কি করতে হবে, আর 100 বের করতে হবে। তাহলে কিভাবে বের করব? ভি স্কোয়ার বাই আর দিয়ে হয়ে যাবে কি 121, আর আর 40 হবে কি। এখন আমাদের আর টি বের করতে হবে। আর টি সমান কত, এটা কি না? অথবা আর টি যদি নাও বের করি আমি ডিরেক্ট করতে পারি। এটা হলো I1 বললাম, এটা I2 বললাম। এখন সবার ভোল্টেজ যেহেতু সেম, আমরা যেহেতু রেজিস্ট্যান্স পেয়ে গেছি, তাহলে প্রত্যেকটা বাল্বের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট পেয়ে যাব না? তাহলে I1 সমান কি হবে বলো? 110 ভাগ এটা, I2 সমান কি হবে? 110 বা এটা 110, কারণ হলো এটা প্যারালালে আছে না, ভোল্টেজ কি কম বেশি হওয়া সম্ভব?
না, সম্ভব না ভোল্টেজ।
কিন্তু আমি বলছি যে এর রেটিং যদি 110 ভোল্ট হয়, আমি কি সোর্সে 130, এই 120 বা 220 ভোল্টেজ দিতে পারবো?
না, পারবো না, কারণ রেটিং একটু হলো 110 ভোল্ট। 110 ভোল্টের বেশি তো দিতে পারবো না।
হ্যাঁ, এটাই তো, কারণ ওর সর্বোচ্চ ভোল্টেজ নেওয়ার ক্ষমতাই তো 110। রেটিং মানে কি বুঝাইলাম? এখন যদি তুমি ওরে দাও প্যারালালে 120 বা 130 বা 220, তার মানে ওর রেটিং এর চেয়ে ওর সাপ্লাই কত হলো, কম না বেশি? তাহলে কি এই বাল্বটার সাথে সাথে যখনই তুমি এই সুইচটা দিবা, এখানে সাপ্লাই লাগাইলা, সুইচ দিলা, আর বাল্বে কি হবে? পটকা ফুটবে না ফুটবে না? কিন্তু কিন্তু যদি এখানে আমি 90 ভোল্ট দিই তাহলে কি জ্বলবে না জ্বলবে না বাল্ব?
হ্যাঁ, জ্বলবে, অবশ্যই জ্বলবে, কিন্তু ভোল্টেজ একটু কম।
হ্যাঁ, আমার আলো কম দেয়, কিন্তু বাল্ব তো পুড়বে না, পুড়বে? অ্যাম্পিয়ার। এখন তাহলে যদি আমি পাওয়ার বের করি, ওই হিসাব করে দেখা যাবে I square R, I one square into 121 সমান 100 ওয়াটই হবে, আর P40 সমান 40 ওয়াটই হবে। এখন আমি শুরুতেই বলেছি এই টপিকসগুলো আলোচনা করা, যে যে বাল্বটা বেশি পাওয়ার গ্রহণ করবে সেই বেশি জ্বলবে। তাহলে কোন পাওয়ার বাল্বটা বেশি পাওয়ার গ্রহণ করছে?
100 ওয়াটেরটা। এবং খুবই মজার ব্যাপার দেখো যে ওর রেটিং যত, ও ওই পরিমাণে পাওয়ার গ্রহণ করছে, বুঝছো? তার মানে বাল্বগুলো একেবারে উজ্জ্বলভাবে জ্বলবে, তার সর্বোচ্চ জ্বলন। তাহলে এখানে কোন বাল্বটা বেশি জ্বলবে, 100 না 40? 100 ওয়াটেরটা বেশি জ্বলবে। এখন আর একটা প্রশ্ন বলো।